কিসের মারামারি এই জায়গায়, কিসের দাঙ্গা দাঙ্গা গ্যাঞ্জাম লেগে গেছে এদিকে। এত পরিবার অবস্থা, মানে ভিতরে একরকম দমবন্ধ অবস্থা ছিল আমাদের। এই হলো আমাদের বগি, এই অবস্থা।
আরে এখান থেকে কেমনে নামবো? সেই সাইড দিলাম।
আসসালামু আলাইকুম সকলকে, নতুন একটি দিনে নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা চলে আসছি শ্রীপুর রেলওয়ে স্টেশনে। শ্রীপুর রেলওয়ে স্টেশন নিয়ে কিন্তু আপনারা অনেকে হয়তো জানেন। তো আজকে মূলত এই শ্রীপুর রেলওয়ে স্টেশনে আমি জার্নি করতে যাচ্ছি বলাকা কমিউটার ট্রেনে। তো ইদানিং দেখা যাচ্ছে যে কমিউটার ট্রেনগুলো নিয়ে মানুষের কিন্তু অনেক রকম আগ্রহ কিন্তু থাকতেছে। তো সকলের কথা চিন্তা করে আজকে ভাবলাম যে একটা লোকাল ট্রেনের একটা ভিডিও করব। তো আজকে আমি এই শ্রীপুর থেকে ঢাকা পর্যন্ত এই বলাকা কমিউটার যে ট্রেনটি আছে এটা নিয়ে আজকে একটু যাত্রা করব। তো এই ট্রেন নিয়ে কিন্তু অনেক ইতিহাস আছে। আহ তো অনেকেই জানেন এই ট্রেন কিন্তু অনেক পুরনো একটি ট্রেন আমাদের বাংলাদেশ রেলওয়ের জন্য। তো আজকের এই ভিডিওতে আমি এই বর্তমান এই লোকাল সার্ভিস ট্রেনগুলো কেমন হয়ে থাকে এবং বর্তমান পরিস্থিতি কেমন তা নিয়ে আপনাদের একটা সম্পূর্ণ ঘটনা এবং সবকিছু নিয়ে আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
এখন ঘড়িতে সময় বিকাল চারটার কাছাকাছি সময়। আমাদের ট্রেনটি প্রবেশ করবে মূলত চারটা বিশ থেকে চারটা ত্রিশের মধ্যে। শ্রীপুর স্টেশনে বরাবরই কিছু ট্রেনের লেট থাকে, যার জন্য সবাই একটু বিলম্বে সব ট্রেনই চলাচল করে থাকে। আর সিঙ্গেল লাইন লাইন হওয়াতে এবং ট্রেনের লাইনের অবস্থা খুব খারাপ হওয়ার জন্যই কিন্তু এই অবস্থা। আর শ্রীপুর স্টেশন নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন। এই সময়টাতে শ্রীপুর রেল স্টেশনের আরেকটি ট্রেন কিন্তু দেখা যায়, যেটি সরাসরি এই স্টেশন থেকে থ্রো পাস হয়ে যায়, যেটি কিনা ঢাকা থেকে ছেড়ে আসা আন্তনগর মোহনগঞ্জ এক্সপ্রেস। এই ঢাকা থেকে মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন এবং যাবতীয় বিস্তারিত তথ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখন যদি আপনাদেরকে শ্রীপুর রেল স্টেশনের টিকিট ব্যবস্থার কথা বলতে গেলে, এটি একটি পুরাতন রেলওয়ে স্টেশন। বর্তমান কিন্তু এখন ওইভাবে আধুনিকায়ন হয় নাই, যার জন্য এখানে কম্পিউটার ব্যবস্থাও এখানে নেই, যে কারণে এখানে ম্যানুয়াল পদ্ধতিতে কিন্তু টিকিট বিক্রি করা হয়।
বলি এই শ্রীপুর রেলওয়ে স্টেশনে কিন্তু এই ট্রেনটির মানে যে শিডিউল তিনটা চল্লিশ থেকে তিনটা পঞ্চাশের ভিতরে কিন্তু টাইম দেওয়া, অর্থাৎ গফরগাঁও থেকে এই শ্রীপুর আস্তে আস্তে কিন্তু তিনটা পঞ্চাশের মতো আর কি টাইম এখানে হয়। কিন্তু সবসময় একটু মানে কি বলে ওইটাকে লেটে থাকে, যার জন্য দেখা যায় ট্রেনটি এখানে মানে সাড়ে চারটার মধ্যে আর কি মানে এখানে ঢুকে, অর্থাৎ পনেরো বিশ মিনিট একটা লেট থাকে। তো এখন ঘড়িতে সময় প্রায় চারটায়, এখনো ট্রেনের কোনো শিডিউল নেই, কিন্তু ওখানে টিকিট কিন্তু দেওয়া হয়েছে, সেটা আপনারা দেখতেছেন। তো আসলে আর কি তারপরে আমরা বলতে পারবো যে ট্রেনের কি অবস্থা। তো আমাদের একটু ওয়েট করতে হবে। আর আজকে কিন্তু বরাবরই আমার কিন্তু সাথে আছে আবার এই বন্ধু, তাকে আপনারা দেখছেন। আর একটা কথা বলি, তার কিন্তু অলরেডি একটা চ্যানেল আছে ফুড রিভিউ উইথ কবির, বাংলাদেশের যে বিভিন্ন প্রান্তের খাবার এবং বিভিন্ন জায়গার খাবার অবস্থানে কিন্তু সে ভিডিও করে থাকে। তো অবশ্যই কিন্তু তার চ্যানেলটা আপনারা ফলো করতে পারেন এবং নতুন নতুন আপডেট কিন্তু পেতে পারেন। তো দেখা যাক ট্রেন আসুক, ট্রেন আসলে বাদ বাকি কথা। আমরা কিন্তু অলরেডি ট্রেনের টিকিটটা করে ফেলছি। তো জানেন যে আন্তনগর ট্রেন থেকে লোকাল ট্রেনে কিন্তু ভাড়াটা কম হয়ে থাকে। তো শ্রীপুর থেকে ঢাকা কিন্তু ভাড়া কিন্তু তিরিশ টাকা পড়ে, আর যারা জয়দেবপুর যাবে তাদের কিন্তু বিশ টাকা। গফরগাঁও থেকে আসলে হয়তো সেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এই আর কি টিকিট। তো ভালোই। আর যদি স্টেশনের যদি অবস্থা বলি, এখন কিন্তু অনেক মানুষ কিন্তু হয়ে গেছে, এদিকে কিন্তু ভরপুর মানুষ। আজকে শুক্রবার হওয়ার পরে কিন্তু অনেক মানুষ এখানে আছে। তো আমাদের ট্রেন কিন্তু অলরেডি চলে আসতেছে। তো দেখা যাক পরবর্তী আপডেট ট্রেনের সাথে দিব।
এই মুহূর্তে স্টেশনে প্রবেশ করলো জারিয়া থেকে ছেড়ে আসা আমাদের balaka express train. আজকে প্রচুর পরিমাণে যাত্রী ভিড় কিন্তু আমরা খেয়াল করতেছি। এত পরিমাণ ভিড় কিন্তু আমরা অন্য সময় খেয়াল করি নাই। এই ব্যাপারটা একটি এক্সট্রিম জার্নি হতে যাচ্ছে আমাদের জন্য, আমরা এতটা প্রত্যাশা করি নাই। আজকে শুক্রবার ছিল, শুক্রবার হওয়ার পরে এত যাত্রী যে হবে সেটা অপ্রত্যাশিত ছিল। ছাদে থেকে শুরু করে ইঞ্জিন রুম সব জায়গায় সব জায়গায় মানুষ কিন্তু খেয়াল করা যাচ্ছে। তো এখন ওঠাটাই মনে হচ্ছে কষ্টকর হয়ে যাবে। আর আপনারা কিন্তু শুধু ঈদের সিজন না, সারা বছরই কিন্তু এই সেকশনে এই চাপগুলো আপনারা দেখতে পারবেন। তো দেখা যাক, ট্রেনের ভিতরে ওঠার চেষ্টা করি।
এই হলো আমাদের ট্রেনের অবস্থা। অ্যাকচুয়ালি এত ভিড় আজকে, আসলে বলাকা ট্রেনে এত কিন্তু ভিড় কিন্তু হয় না, কিন্তু আজকে এটা অপ্রত্যাশিত ছিল। আর আমাদের যদি অবস্থা দেখায়, এখানে চাপার কিন্তু কিন্তু সুযোগ
ভাই একটু যাবেন, একটু যাবেন, হালকা করে দুটা লোক আছে, ওই যে মাস্টার উঠতো না,
আসলে এইভাবে টোটালি রিস্ক কিন্তু মানুষের ক্ষেত্রে, সাবধানে যাওয়া উচিত। এক পাশে কিন্তু মানুষ আসতে পারতেছে না,
একটু করে যাবেন হালকা।
এত পরিমাণ ভিড় এখানে, আসলে সচরাচর কিন্তু এই ট্রেনগুলোতে এত ভিড় দেখা যায় না। আসলে যাত্রাটা খুব কষ্ট হয়ে যাচ্ছে সবার।
ছিল। দেখা যাক এরপর রাজেন্দ্রপুর কিছুটা তারপর স্টপ করবে এটা।
অনেক চাপ এবং ধাক্কাধাক্কির পর দেখেছেন আমরা কিভাবে স্টেশনে প্রবেশ করেছি। তো শ্রীপুর স্টেশন থেকে ট্রেনটি যথাসময়ে ছেড়ে যায়। সেখানে দুই মিনিটের মতো একটি যাত্রা বিরতি ছিল, দুই মিনিট একটু বেশি হবে আর কি। তো ট্রেন আপন গতিতে কিন্তু ছুটে চলছে। এরপরে আমাদের পরবর্তী স্টেশন শ্রীপুরের পর যা কিনা রাজেন্দ্রপুর রেলওয়ে স্টেশন, সেখানে মূলত কিছুটা সময় ট্রেন স্টপেজ দিবে, সেটা হতে পারে তিন থেকে চার মিনিট। আর বেশ কিছু যাত্রীও কিন্তু এখানে নামার কথা আছে। আপনারা দেখতেছেন মানুষ মানে তিল পরিমাণ নামার বা ওঠার কিন্তু সুযোগ নাই। মানে শুক্রবার এতটা যে ভিড় হবে সেটা অপ্রত্যাশিত অপ্রত্যাশিত ছিল। আর একটা ব্যাপার ভালো লাগছে যে এই অবস্থাতে কিন্তু টিটি যারা আছে তারা ভিতর থেকে টিকিট কাটার এবং টিকিট দেওয়ার কিন্তু চেষ্টা করতেছিল। পাঁচ মিনিটের মতো যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি আবারও যাত্রা শুরু করে। তার পরবর্তী স্টেশন ভাওয়াল যে স্টেশন আছে সেই স্টেশনে, ওইখানে দুই মিনিটের মতো একটা যাত্রা বিরতি হতে পারে বা একটা ক্রসিংয়ে কিন্তু হওয়ার কথা আছে ওই স্টেশনে। আর এরপর থেকে কিন্তু পুরো দমে আপনারা ভাওয়াল জাতীয় উদ্যান উপভোগ করবেন।
এত পরিমাণ অবস্থা, মানে ভিতরে একরকম দমবন্ধ অবস্থা ছিল আমাদের। এই হলো আমাদের বগি, এই অবস্থা। এখানে যদি দেখেন মানে মনে হয় যে একটা ঈদের ঈদের মতো আর কি অবস্থা।
ফ্রাইডে আজকে, ফ্রাইডে কিন্তু
এখানে এখানে হয়তো একটা ক্রসিং হবে, একটু নামালাম আর কি। এত খারাপ অবস্থা আর কি অন্য সময় এখানে হয় নাই। আর আজকে শুক্রবার, তো কিছু বলতে চাই, কি হয়েছে
আজকে তো ফ্রাইডে, তারপরে কি পরিমাণে ভিড়, মানে কি বলবো, ভিতরে তো দাঁড়ানো যায় না, ঘাইমে একবারে মানে ই হয়ে গেছে, শরীর গন্ধ হয়ে গেছে, এরকম অবস্থা।
অবস্থা খারাপ। তো দেখা যাক, একটা গাড়ি মেবি অলরেডি ঢুকবে এদিক থেকে। তো দেখা যাক পরবর্তী অবস্থা। আর পরবর্তী স্টপেজ কিন্তু আমাদের জয়দেবপুর railway station.
Bhawal Gazipur rail স্টেশনে প্রবেশ করেছে ঢাকা থেকে সেরে আসা জামালপুরগামী জামালপুর কমিউটার ট্রেন। এই ট্রেনটির জন্য মূলত এই স্টেশনে আমাদের বিশ মিনিটের মতো অপেক্ষা করতে হয়েছে। আর এই জামালপুর কমিউটার ট্রেনটি আমার চ্যানেলে একটি ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন, তো চাইলে আপনারা দেখে আসতে পারেন। আশা করি সেই ভিডিওটি আপনাদের কাজে লাগবে।
ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন অতিক্রম করার পর আমরা চলে আসছি এখন জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। এই জয়দেবপুর রেলওয়ে স্টেশন মূলত গাজীপুর জেলার সর্ববৃহৎ বা একটা জেলা পর্যায়ে একটি রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকেও কিন্তু আমি অনেক জায়গায় যাতায়াত করেছি। এই স্টেশনের মুহূর্ত আমার অনেক রয়েছে ছোটবেলা থেকেই। তো এখানে মূলত অনেক যাত্রী চাপ কিন্তু খেয়াল করা যায়, প্রচুর যাত্রী কিন্তু এই স্টেশনে উঠে নামে, যা বাংলাদেশের প্রায় অন্য সর্বোচ্চ পর্যায়ের মতোই।
এই মুহূর্তে চলে আসছি আমরা জয়দেবপুর রেলওয়ে স্টেশনে। মোটামুটি অনেক যাত্রী নেমে গেছে, বাট এখনো কিন্তু অনেক যাত্রী আছে। তো এখন ক্রসিং আছে কিন্তু কিনা জানি না। এদিকে কিন্তু খুব কষ্ট হয়ে গেছে, এদিকে কিন্তু এই মহিলারও কিন্তু ঝুলে ঝুলে আসছে। ব্যাপারটা খুব মানে এত বিরক্তিকর একটা জার্নি আজকের দিনে, এত মানুষ হবে এটা আর কি প্রত্যাশার বাইরে ছিল প্রপারলি। কিসের মারামারি এই জায়গায়, কিসের দাঙ্গা দাঙ্গা গ্যাঞ্জাম লেগে গেছে এদিকে। আমাদের ট্রেন কিন্তু অলরেডি জয়দেবপুর স্টেশন পার করে চলে যাচ্ছে। এরপরে কিন্তু সরাসরি আমাদের ধীরাশ্রম হয়তো একটা স্টপেজ আছে। আর ট্রেনের পরিস্থিতি যদি বোঝাই, এখানেও মানুষ, পুরোটাই কিন্তু মানুষে ভরপুর হয়েছে কিছুটা কমেছে আগের থেকে। তো দেখা যাক, লোকাল ট্রেনে যাত্রা একটু চাপ হয়, আহ এখন হয়তো কিছুটা একটু কমফোর্টে যাওয়া যাবে আর কি।
এই balaka commuter train নিয়ে আপনাদের যদি কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি, সেই ক্ষেত্রে হলো বাংলাদেশ রেলওয়ে পরিচালিত একটি যাত্রীবাহী ট্রেন পরিষেবা এটি, যার ট্রেন নম্বর উনপঞ্চাশ বাই পঞ্চাশ। jaria janjail থেকে ঢাকার যাত্রাপথে ময়মনসিংহ জেলা ও গাজীপুর জেলাকে সংযুক্ত করেছে এই ট্রেনটি। তাছাড়াও কিন্তু এই ট্রেনের শিডিউল নিয়ে বলতে গেলে ঢাকা থেকে ছাড়ে ভোর ছয় চারটা পঁয়তাল্লিশ মিনিটে, jaria janjail পৌঁছায় সকাল দশটা পনেরো মিনিটে এবং jaria janjail থেকে ছাড়ে দুপুর বারোটায় এবং ঢাকা পৌঁছায় বিকাল পাঁচটা চল্লিশ মিনিটে। আর আরও একটি ব্যাপার এই ট্রেনের স্টপেজ নিয়ে বলতে গেলে এই ট্রেনটি মাল্টিপল অনেক স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে, যেহেতু একটি কমিউটার ট্রেন। কমিউটার ট্রেন হওয়াতে এই লোকাল যাত্রী ব্যবস্থার জন্যই এই ট্রেনের কিন্তু পরিষেবা দেওয়ার মূল উদ্দেশ্য। সেক্ষেত্রে স্টেশনের নাম বলতে গেলে অনেক স্টেশনের নাম হয়ে যাবে, যেগুলো স্টেশন একদমই অফ হয়ে গেছে তা ব্যতীত সবগুলো স্টেশনে এই ট্রেনটি যাত্রা বিরতি দিয়ে থাকে।
পশ্চিম আকাশে সূর্য প্রায় হেলে পড়েছে, আর এত সুন্দর মুহূর্ত আপনারা গাজীপুরের এই এলাকা ছাড়া কিন্তু অন্য কোথাও পাবেন না। এরিয়াতে প্রচুর মানুষের কিন্তু আনাগোনা এখানে হয়ে থাকে। বিভিন্ন পেশাজীবী মানুষ এই রেলওয়ে সেকশনে বা রেলওয়ের সাইডে কিন্তু তারা আড্ডা দিতে আসে। তো এই যে আপনারা দেখতেছেন রেল লাইনের পাশে অনেক মানুষ এখানে আড্ডা দিতেছে। এক প্রকার যেরকম রিস্ক, তাছাড়াও এখানে হালকা খাল বিলের ব্যবস্থা থাকায় এখানে মানুষজন এই সুন্দর পরিবেশগুলো এখানে উপভোগ করতে পারে। নিঃসন্দেহে এটা আবার আজকের রেল ভ্রমণের বা অন্য যত রেল ভ্রমণ আছে সেই ভ্রমণগুলোর মধ্যে অন্যতম সুন্দর একটি যাত্রার অংশ আমার এটি। তো ব্যাপারটা আমার কাছে ভালো লাগে, কারণ এই সেকশনের মুহূর্ত বা অপরূপ সৌন্দর্য প্রাকৃতিকভাবে যা গড়ে উঠেছে মানুষকে টানার জন্য, তা আসলেই সত্যি প্রশংসনীয় প্রশংসনীয় এবং মনোমুগ্ধকর।
চলে আসছি টঙ্গী জংশনে। মোটামুটি কিন্তু হিউজ যাত্রী কিন্তু এখানে নেমে যাচ্ছে। এতক্ষণ খুব কষ্ট হয়েছে এই জার্নিতে। এদিকে কিন্তু অনেক যাত্রী নামতেছে। ঘড়িতে এখন সময় প্রায় ছয়টার কাছাকাছি। সো এই আর কি অবস্থা। উপরে কিন্তু যাত্রী আছে অনেকে ছাদে। দেখা যাক, এরপরে কিন্তু আমাদের সরাসরি ট্রেনটি বিমানবন্দর রেল স্টেশনে কিন্তু যাত্রা বিরতি দিবে।
টঙ্গী রেলওয়ে স্টেশনে প্রায় ছয় থেকে সাত মিনিটের একটি যাত্রা বিরতি ছিল। তো এখানে যাত্রী অনেকেই নেমে যায়। আর আজকে শুক্রবার হওয়াতে এই রেল স্টেশনের পাশে প্রচুর মানুষ কিন্তু আমরা খেয়াল করেছি। আর এরপর ট্রেনটি আমাদের তুমুল গতিতে এখন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দিকে যাত্রা শুরু করেছে, যা আমার কাছে আজকের এই যাত্রার আপাতত সময় সর্বোচ্চ স্পিড আমরা পেয়েছি। এখন ঘড়িতে সময় প্রায় মাগরিবের আজানের কাছাকাছি, এখনো মাগরিবের আজান দেয় নাই। এই সময় আমরা প্রবেশ করতেছি ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। অর্থাৎ আমরা Sreepur rail station থেকে উঠেছিলাম ঘড়িতে সাড়ে চারটায়, আর এখানে আস্তে আস্তে আমাদের প্রায় সাড়ে ছয়টা বেজে গিয়েছে, প্রায় দুই ঘন্টা, নির্ধারিত সময়ের থেকে প্রায় আধা ঘন্টা বেশি ক্রসিং থাকার কারণে। আর এই ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন বাংলাদেশের অন্যতম বড় একটি রেলওয়ে স্টেশন। এই বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আপনারা আমাদের অনেক যাত্রা করতে দেখেছেন এবং যাত্রা বিরতিও কিন্তু এখানে দিয়েছি।
আর এখানে বরাবরই প্রায় অর্ধেক যাত্রী এখান থেকে নেমে গিয়েছে, কিন্তু সে পরিমাণ যাত্রী কিন্তু এখানে উঠেছে, যা একটা মানে নিত্যদিনের সঙ্গী। যারা ঢাকা থেকে বা টঙ্গী বা বিভিন্ন সেকশন থেকে অফিস করে থাকেন তারা মূলত এই বিমানবন্দর রেল স্টেশন, কমলাপুর, জয়দেবপুর বিভিন্ন সেকশন থেকে বা বিভিন্ন স্টেশন থেকে ট্রেনের যাত্রী কিন্তু উঠে থাকেন। মাগরিবের পরপর সময় এখন আমরা চলে যাচ্ছি তেজগাঁও রেল স্টেশন। একটু আগে আমরা ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশন ত্যাগ করেছি। ক্যান্টনমেন্ট রেল স্টেশনে কোনো যাত্রা বিরতি নেই, তো সরাসরি আমাদের পরবর্তী স্টপেজ হতে যাচ্ছে তেজগাঁও।
চলে আসলাম তেজগাঁও রেলওয়ে স্টেশন। সময় এখন ঘড়িতে ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিট। মোটামুটি অনেক যাত্রী কিন্তু এই তেজগাঁও স্টেশনে নেমে গেছে, কিন্তু এত পরিমাণ যাত্রী ট্রেনে অ্যাকচুয়ালি তো নামলে মনে হচ্ছে ট্রেনে যাত্রী কমতেছে না, তো আমাদের এখান থেকে নামতেছে। এরপরে কিন্তু সরাসরি আমরা ঢাকা স্টেশনে পৌঁছে যাব।
তেজগাঁও রেল স্টেশনে চার মিনিটের মতো একটি যাত্রা বিরতি ছিল। তারপরে আমরা চলে যাই সরাসরি ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে। তো কমলাপুরে যারা আপনারা যাতায়াত করে থাকেন তারা দেখতে পারেন যে খিলগাঁও যে রেল ক্রসিং আছে সেখানে অনেক যাত্রা কিন্তু কিছুটা সময় বিলম্ব হয়, কারণ ওখানে ট্রেনের সিগন্যালের জন্য অপেক্ষা করতে হয়, বিভিন্ন ট্রেন বের হয়, তার জন্য অনেক ট্রেনে এখানে অপেক্ষা করে। তো আমরা এখানে অপেক্ষা করতেছিলাম, হয়তো এটি কিশোরগঞ্জগামী এগারো সেতুর যে গোধূলি সেই ট্রেনটি আমাদের অতিক্রম করে গেল। তো পরন্ত সন্ধ্যা নেমে কিন্তু এখন অন্ধকার হচ্ছে। সো এই সুন্দর মুহূর্ত উপভোগ করতে করতে আমরা প্রবেশ করতেছি ঢাকা জেলার ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং আমাদের যাত্রা এখানেই প্রায় শেষের পথে।
অবশেষে আমাদের যাত্রা আজ এখানে শেষ হচ্ছে। আমরা এখন চলে আসছি ঢাকা রেলওয়ে স্টেশনে। এখান থেকে সব যাত্রী নেমে যাবে। আপনারা দেখেছেন প্রচুর যাত্রী কিন্তু এখানে ছিল, ছাদে, ভিতরে, সব জায়গায়। তো আজকে এ পর্যন্তই থাকলো। এই বিস্তারিত একটি ভ্রমণ নিয়ে আমি আবারও হাজির হব কোনো একটা ট্রেনে বা কোনো একটা জার্নিতে। তো আপনারা দেখতে পারবেন। আশা করি আপনারা জার্নিটি উপভোগ করেছেন এবং আগামীতে আপনাদের এই যাত্রাটি কাজে লাগবে। তো আপনাদের কোনো তথ্য জানা থাকলে আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সকল তথ্যগুলো প্রোভাইড করার জন্য। তো আজকে এখান থেকে বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।